হ্যাঁ বিয়ান না গে, বিয়ান হন, বিয়ান হন এখানে। আমি তো তুই
কি বিয়ান হোমুকে
থই এই বানর তুই যা।
গুইলাই মুতাই গুইলাই মুতাই।
ও থ তোর লঙ্গি থই তুই যা, তোর কাম করে।
শুনেন, আপনার জামাইরে গোলাম বানাবার চাইতেছুন।
হ ভাই
এই যে আফার আজকে যতটা দিন ধরে বিয়ে হয়েছে, বিয়ার বাসর রাইতে থেকে গল তুলা ভাই গোলাম।
নে।
আমরা যদি গোলাম বানাই
বাসার রাইতে মনে করে যে আমার খাড়ে হুবাদ দেই নাই, একটা লাত্তি মাসি যায় নিচে হইয়া আসাল।
নাতিতে ফালাই দিছাল।
ও এই বাকইয়া গুনাম বানায়, আগে জানলে তো বাসার ঘরে দিন লাত্তি মারতাম হইলে আমার জামাই রেও।
আঙ্গ বউ আঙ্গর কথা হই না পাইজা দেয়, হ্যাঁ আবার আঙ্গর কথা শুনবো না।
আমি আয়া পড়ছি, সমস্যা নাই, দুলাবার বাড়ি আমি আয়া পড়ছি, আফার বগলে যাইতাছি, দুলাভাই আমার সাথে আছে, চিন্তা করিস না তোরা, আমি এখানে 1-1.5 মাস থাকবো।
দুলাভাই সাথে আছে, কার নাকি কথা কইতাছ?
হ্যাঁ দোস্ত, দোস্ত রাখো, আমার দুলাভাই তো দুটা কথা কব। কি সামনে?
কি হয়েছে তুই বুঝোস না? আমি বুড়া মানুষ, আমার মাথায় তো বোঝা দিছে। তুই খাইলা দেখে তাতে এখানে মোবাইল আলাপ করতে করতি, আর খালি তোর বোনের কথা হই না আমি আইছি তোর আইগা বানি গে, নয়তো আমি আইগা বানি গেতাম।
ও বেতে থেকে বাইরে আইসা, তোমার মনে হয় দেমাগ বাইরে গেছে গা। হ্যাঁ তোমারে যে কি বিচারটা করাম আজকে, খালি আফার বগলে যাই নম দাওয়া শিক্ষিতর মধ্যে আফার দুলাভাই আমার ঘাই রইছে।
তোর ওটা খুব আর কইছি বোঝা তুই আর থাকে দে, তুইও মাথায় উড়ে উড়া আর সমস্যা নাই।
কে অহন কে অহন কে অহন কে জীবনটা পরে একভাবে রইলেন, আমার বোন দেখে আপনার সংসার করে গেল, নাহলে আপনার সংসার আমার বোনে করে, আমার বোনের সামনে সংসার করে।
নো বুদ্ধির কাছে তাও কইস না।
হ্যাঁ হালার পর হালা কোনে গাছ নন কি সব কে তাই কি হইছে?
আমি বল তোর বড় বোনের জামাই। হ্যাঁ
আমরা বড় বোনের জামাই তাই গেছে, আমরা গোলাম বোনের জামাই, বোর গোলাম।
হালারা তোরা মরবি না, আমি এলাম কিন্তু বড় বোনের জামাই, বড় বোনের জামাই বাপ তুললো হুমন্দির বউ।
কি ওরে বাবা মরছি রে, ওই আফা তুই কোনে আছত রে? দুলাভাই আঙ্গ বাপ হবার চাইলো। হায় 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 হায়, কি কথার কথা, কি কথার কথা।
এটা কথার কথা, কথার কথা মাইসে কয়।
আমি আগে জানলে কি কম না, কি কম না, তোমার প্যাঙ্গারি বাই করব।
তুই কল তোর বুদ্ধির কাছে কই, তোর বুদ্ধির কাছে কল কইস না, এটা কথার কথা কইছি। ওই বড় ভাই বড় বোনের জামাই না মনে কর যে বয়স্ক এরা করে সম্মান চলো নাকি,
হ্যাঁ কালকে ভিডিও ফোন দিছিলাম, গোয়ার মধ্যে হাসন দিয়ে বাইরে এলো, শরম হয় নাই, শরম হয় নাই।
তখন কোনো কথাই নাই।
হ্যাঁ দেখতে ভালো লাগলে নাও, ভালো নাও, যাও যাতাছি।
আগে যা, খালি বইয়ের গোলাম হয়েছিলাম দেখে তখন নাগাল হালার গ্যাগ খাই, নাত্তি খাই, গুতা খাই, কত কিছু খাই। হ্যাঁ শালি তোরে যে কবে শিক্ষা দিব তুই বুঝে হারাবি না রে। ওই যে কোথা যা যে ওস্তাদের মারিল শেষ রাইতে, আমি হইলাম বইরা মানুষ, তুইও খাড়াস, তোর ভাইও খাড়াইতেছে, তখন শিক্ষা দিব হইলো শেষ রাইতে। কি মনে করছাস জামাই বিচার হইলো শেষ রাইতে।
হ্যাঁ কি হয়েছে? এল্লা ব্যাগ ব্যাগ তাকাই কে?
বুড়াই মরেও না, বুড়া মরেও না। এইটা আমি নিবার গেছি দোকান করে দুলা ভাই একটা ব্যাগ নেন, আমার গোয়ার মধ্যে দুইটা জুতাতে মারি দিতে হালায়।
ও বয়া বয়া ঠিকই খাইবার পারো, বুঝো নাই? ওই গুলামের পুত, গুলামের পুত আমার সংসারে খাইবার হইলে কাম কইরা খাওয়ান লাগবো, তোমারে বহায়া বহায়া খাওয়াবো না, নাহলে গার ধরে না বাড়িতে থেকে বাইর কইরা দিবি।
কি করে গাড় ধরাস, কি করে এবার গান তোর জাতাতে ধরস না, হালার জাতাতে ধরস না। দেখ দেখ দেখ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, ওরে বাবা,
খালি কিছু কইতাছি না।
হাই হাই গো, মাইরা লাইছে। কি করছে? ওই বানরটা খালি পানি দে মাথায়, বানর তোর এখনই বাইতে থেকে বাইর করে দিমু কই।
কামড় দিছে। ও ও ও ও ওরে বাবা, কামড় দিয়ে চোখ খেলেছে।
মেজাজটা কি বইবার খারাপ হয়। আমি তোর বাইরের বোঝা গেল মাথা গেলে আমি আনছি, ও গোলা নে মিশা কথা কইতাছে, এটা মিশা কথা।
ওই বানর, তুই আমারে তুই তাহার করস কে? হ্যাঁ, তুই আমারে তুই তাহার করস কে?
তুমি আমার বউ তোমার কি কম
তেল হইছে, তেল হইছে, ভুঙ্গার মধ্যে তেল হইছে।
কি আর করবো? কি আর নট করবো? হ্যাঁ, কি আর বউ? তোরে সু রাখছি বাড়ির কাম করাবার লাগা, বাড়ির কাম নাই আমারে তুই তাহার করে কথা কবারে কে মেনে নিমু?
চিন্তা করছে।
হ্যাঁ, আবার কি চিন্তা করব?
আমি এলাম এই বাড়ির মানুষ আমারে কয়ে আমি কামলা রাখছি বা কিছু কই তো ওখানে গিয়ে।
কি চিন্তা করব? বাবা, আমারে বাপের বাড়ি, আমারে জায়গা সম্পত্তি, আমারে ব্যাকি হেনে মাইসের বুদ্ধি হই না বানর, তুই আমার লগে ইয়া করস।
বুদ্ধি হচ্ছে হালাই, বুদ্ধি হচ্ছে মানুষের। তোর থুত না ফাড়ামু, তোর থুত না ফাড়ামু।
তুই যে খালি তোর বুঝি রে ব্যবসা করে গুতা খিলাইতেছ আমার বিচার গুলাছে।
ভদ্রলোকের নাগাল যাই পান নিয়ে আয়, নইলে গারানি খাবি তুই। যা
ছায়া ছায়া মনে কর চোখ তুইলা লাই, বানরের চোখ তুইলা লাই।
হালার নড়াচড়াও করে না, হালার এটা স্যালাইন this.
হ্যাঁ, ওরা স্যালাইন দে, ওরা স্যালাইন দিয়ে আমার টেহারাই ফালানি।
হ্যাঁ শালাই শালাই এলে কি করে জানো কি, ও মানুষের নিশ্চিত বুদ্ধি শুনে, বুদ্ধি যদি না হন তো তাহলে শালাই আমাকে দেখে জীবন ভরা ডরায়। এখন আমাকে তর্ক করে, তর্ক করে রাস্তাতে ব্যাগটা নিয়ে গেলাম, আমার দুনিয়ার কথা কয় তোর বুইনের দেখে দিমু, মায়ের দিব, অমুক করবো তমুক করবো, এঙ্গে কইলো।
কি আজকে রাস্তার মধ্যে তোর সাথে ব্যবহার করছে? ওই মারার বানার বাইরে কইতাছি ঘর থেকে, এখনই বাইরে আমি পানি আনবার যায় কি লুলার বাতাস লাগছে বাইরে নাকে?
পানি নিয়ে গেছিলাম,
বাবা পানি লেগে গেছে মনে হয় যে মেহেন্দি। ওই বানর, মেহেন্দি হাতে দিছস?
পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
হ্যাঁ, মেহেন্দি হাতে দিছস বানর?
পানি পানি কি বলতে জানো না না।
হ্যাঁ,
যা, তুই বলবো নাই, পানি ঠান্ডা পানি যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পানি আয় না, আমার বাইরে খাওয়াই এই ব্যাগগুনা ঘরে নিয়ে থালা বাড়ি ধুয়ে নিয়ে আমি বানর, নাইলে আজকে তোর কপালে করে অশান্তি আছে।
নড়াচড়া করে কি বুকের মধ্যে টাওয়ার নড়াচড়া। শোনা তোমার একটা কথা কই,
কি তো পানি খেতাম কি মনে বলছে
কি
ওরে কিবা করে, ওরে কিবা করে মারধর করো তুমি, মারধর কিবা করে করো?
মায়ের দূর করি না আবার
ওরে খারে লেগে পানি না, খারে লেগে পানি খাওয়াই দিব কেনা?
পানি
চেহারা দেখে, চেহারা দেখে বড় কোনো কমি করা করে না, চেহারা দেখে।
আবার খাওয়া এত লাগবো।
তা খাওয়াই দিব না কি করবো? খাওয়াই দিয়ে আর পটি বাজিয়ে না ব্যাগ কিছু করে লাগবো।
খাওয়া দাও খাওয়া দাও।
তুই মুখের ফুরাছিস না?
আমি তো বই পড়ে দিতেছি, তুই আগর আলি না খালা জানি কোনটা।
যা যা,
তুই গাইরাতে ধরা খারস না? হ্যাঁ, তুই কি হিজড়া নাকি?
খাও খাও খাও।
আইগা আইগা কাবির ভাই,
ওরে বাবা রে,
কাবির ভাই, আমার বাবা বাবা কসকে যা লাগে কত হালার ফো।
তুই মন্দির বাচ্চা কিসের দিকে যাচ্ছিলাম
হ্যাঁ দেবি এমে
এই যে থালা বাড়ি ধুয়ে নিয়ে হোক।
হালাবাড়ি দোষ নাই, খাম কি আমি তাহলে হয়
সকালে ভাত খাইছে, তারপরে থালা বাড়ি ধয় নাই, দইতে আগুন লাগে গরসের মধ্যে দেয় কি হুক না মানুষ এক কুদি কইরা কইরা খায়।
যাস না কে
যায় না কে তাড়াতাড়ি
তাহলে যাতে হাত ঘুরে নেই।
কে আসুন কে তুই গুইরাই মুদাই, গুইরাই মুদাই।
কেডা লঙ্গি থই আই বানা তুই যা। ও থ তোর লঙ্গি থই তুই যা, তোর কাম করে।
হাই হাই ওই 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 বানরের বাচ্চা, তুই কারে মারলি? তুই মারলি কারে? এইটা কারে মারলি?
আমার বউরে মারছি, ওটা আমার বউ।
হ্যাঁ, এটা কি করলো আমার সামনে? আমি কি করবো হন রে, আমার মাথায় আগুন দিছে রে, কি করলো রে বানরে? কি করলো? আমার বোনের মারছে, বানর আমার বোনের মারছে রে। হ্যাঁ, ওই বুঝা বানা বুঝা বানা মারবো হন তোর, নড়চড় করে তালা করে বলা বলা বলা, এইটা নিয়ে যা কলা। ওই বানর
এখন যাসকে, এখন যাসকে, তোর শেষ রাইতে বিচার হবো।
ডরাইছে
তুই রাইতে আমার বুকে লাবি না হুয়ার লাগে তখন তোর বিচার হবো। দেখি এই মাইরের শিক্ষা
বাবা। ওগুলো আজকাল কামে ফাঁকি দিতেছে, আমি যা বুঝতেছি। তুই যে মোবাইল আগে দেয় তো সেরকম নড়াচড়াই নাই।
ও জানি কার বুদ্ধি শুনছে, কার জানি গু পালাইছে, সেই কারণে এই সমস্যা।
ও বাবা,
কি
সিগারেট আনবার ভুলে গেছি রে।
ডাক দিয়ে সিগারেট আনবার পাঠা। ওই নির্মুষা বানর করে থালা বাড়ি পরে দেখো আমার ভাই সিগারেট নাই, আগে সিগারেট আইনা দিয়া নে।
এটা কাম কইরা নেই, আমাদের পরে দেখতেছি।
আজকে তুই আমারে মারছস না? ওই বানর,
মার মার বেশি করে মার, ওর সুক্কা গুয়াটা একবার মাইরা ওটা থাবা করে হালা।
ওই বানর, মুখে মুখে চাপা করা হইছিস কার কাছ থেকে? আর তুই আমার ভাইয়ের সামনে তুই আমার মালিক, আমার মান সম্মান রইছে? হ্যাঁ, কার কামাই খাস? ওই বানর কার কামাই খাস?
আর রাতে কামড় দে।
নিজে কামাই কইরা কি খাওয়াস? হ্যাঁ, আর হাতের মধ্যে তোর কি হইছে? এখন কি লাগে? হ্যাঁ, কামড় দিছে, এখন কি লাগে? তোর নাক ওটাই না ছিললাম, তাড়াতাড়ি যা সিগারেট নিয়ে যা। আয়া নিয়ে আমার কাপড় এক বালতি ভিজাই থইছি, হেনা যেন খইসা দেয় না দিলে কাল কপালে আজকে অশান্তি আছে।
ওই বড় খাবারের মধ্যে আসে আঁকছে।
এই দেখুন কিনছে বাবা, আমি তো ট্রেনে আইতে গেলা গাড়ি পড়তাম জামে, সামনে ট্রেনের কেনা জানি ওই যে এই যে চাকার যে ঘুরে না, হে ট্রেন রাস্তার হেডা উঠে এলাই চাল ট্রেনের মধ্যে পায়খানা করছে।
কি কি? হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার হইলো না হয় একটু পায়খানায় কাছে তাই কি আছে দইয়া দিব না। আমাকে তো কামলার অভাব নাই, কামলা একবারে রেডি।
ওই যে ভাই সার্ফ এক্সেল বেশি করে দিও, সার্ফ এক্সেল। ওই যে ওই হালিম খাইছিলাম তো
কি সিগারেট আনবো তোমার নিকে?
কে গুল্লি
গল্লি বাপ দাদার নাম নাই, মার নাম শুক্রবার।
ও এতদিন তুই পাইলট খাইছিস, আজকে থেকে আবার গলিপ খাস।
তগড়িয়া দেখাম যে
ও সমস্যা নাই, তোর যা খাবার মন চাই তুই খালি কবি, আমি খালি আয়না দিব। আর ওই কামলার বাচ্চারা সব
সাদা বটিয়ালা আনবো না লাল বটিয়ালা আনবো?
তোর বাপের মাথাটা নিয়ে গে যা যা।
তোর গুয়া পটিওয়ালা আনবি বানর, তোর গুয়া পটিওয়ালা আনবি।
ওই যে আবার ব্যঞ্জন সুইচ আছে, আবার গল্লিপ সুইচ আছে, আবার তোমার বাপে কোন তোমার ভাই আবার
দেখছো তো অবস্থা কি কয়, কথাবার্তা কি আইলে আমনে
সাদা বটি আনবো না লাল বটি আনবো? থাইকা থেকে কথা চাইলাম না, তোর বইনে মাইটা যায় কি?
মায়ের দেবো, আপনার কর্ম খারাপ, কপাল খারাপ।
আমার কর্ম খারাপ, আমার কপাল খারাপ। কোন হিসাবে তাকে জানাস? আমার যদি দুই চারটা বলা থাকতো তোর নাগাল হালা, আর যে বউ আমার খালি সকল করে গ্যাগ গায়, আরে হাঙ্কি সারিতাম আমি একলাই।
হ্যাঁ
কি সেগারেট আনবো?
বললি ওটি দুইয়া থিয়া পরে যান।
সুইচ না
না না না না না, সিগারেট পরে খামো।
না, আমি সেগারেট আনবি।
দম দম না করে আপা দুইয়া থিয়া যাবে না, ডাক দেমু সিগারেট পরে।
আমি তো নিজে আসার পারি না জীবন পরে আবার এনে দিয়েছি তুমি কিসের নিকে সেগারেট নিয়ে আমার ঘর চলে।
কি বলতা তুই?
কি কি গেল? এই কোমা খালি খোকুলু মুলু করে কে?
এনে বিলটা দিয়ে দিছি, খালি ফলাবার নিয়ে বাদ আছে।
কি দিয়া দিছা? দেহি বিন্দা কোনটা বিন্দা দিছা? এখানে পাঙ্গাস মাছের গন্ধ দেখি।
কোনটা?
ওটার মধ্যে
এটা আমাদের কবির বাংলা সব মিশাল
কার মাই?
কবির ওটা দোয়া করে দিবি
কার দোষ নাই। এ দোয়া গেল না। এইরকম কাম।
একবারে যে বাগের ব্যক্তি তুই না একবার সব সব গন্যা যা করে কি গন্যা যা সেখানে নেই,
কেরা এবার গোলাম কেরা?
সমস্যা তো নেই।
আল্লাহর হাল্লা কোনে আল্লাহ ওই কর তোমারে গভর্নমেন্ট শিক্ষা দিব। আমি এক মাস আছি না, তোমার একবার আড্ডি বাইকে না আমি।
ও এনে না রইছে এক জোড়া কোনে গেলা?
ওরে বাবা রে, ওরে স্বামী রে, মরলাম রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, জীবন শেষ, একবারে তেনা তেনা হয়ে গেল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে স্বামী রে, কোনটা উত্তীর্ণ মু কসে দেখি বিয়াই করছি কয়টা দিন ধরে, ইয়ার মত তোর জীবন শেষ হইলো। কোনে পাগা রেখে আসার পড়ছিলি?
তুমি জানলা কিবা কইরা আমার মনের খবর?
আহারে আমার না,
সত্যি তুমি আমারে খুব ভালোবাসো,
আমার নগে থাকো, তোমার মনের খবর যদি আমি না জানলি ও ওই পাড়ার এ সাক্ষী তোমার মনের খবর জানবো।
জীবনেও জানবো না।
এ শহরে গেতাছি।
এখন কাম তো একটা গড়ে লাইছি, কোনে যাবা তুমি?
কি শহরে গেতাছি?
তো ওরে বাবা রে, সিলিক পাইরা সিলিক পাইরা ব্যথা উঠে রে, হায় রে ব্যথা রে, মরার ব্যথা।
আবার কি হইলো? হালার হালার আত্মার নগে তো আত্মায় কোনো কালেকশনই হইয়া হারা হারা নাই এই কয়দিনে। এবার না গাইছো কেন নিকে?
এই যে এখন তোমার একটা কথা কমু।
হ্যাঁ কি
ওরে বাবা, ওরে মাগো, আসলে
কনে বান দুঃখ আমি কনে বান আত্মাই দেহ।
কম্বলটা ভিজা থুই আইছি, দুই বালতি কাপড় চোপড় ভিজাইছি, একটু ধুইয়া দিবা কি?
আমি বিয়া করছি তোমার কম্বল ধুয়ে দিবার নিগা, তোমার মুতের তেনা ধুয়ে দিবার নিগা।
কে ধুইয়া দিলে কি হইব? তুই স্বামীর কাম বউ করবো, বউয়ের কাম স্বামী করবো। দাও যে শোনা ভাই, কি সুন্দর বউয়ের গোলা কাম কইরা দেয়।
আরে আমার নাম কি? আমার নাম কি হেডা কও তুমি।
তোমার নাম সাজলু।
আর হের নাম?
সোনা মিয়া কাম করে।
হে কি করে?
ওরে বাবা,
ওরে বাবা কাম করে কনে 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 খাবার সাবার দন রাখবো কনে।
ঘাট পারে, ঘাট পারে, হ্যাঁ ঘাট পারে।
হ্যাঁ ঘাট পারে আবার কও।
হুনারে মরার বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এখন তো তোর সাবাই জোর বাইরে, এখন তো আর কোহানি আহে না। হ্যাঁ শুন আমি হইলে বুড়া মানুষ দুই দিন পরে যাবো গা মইরে। হ্যাঁ ও তো কাম করেই খাবো ভোর গুলাম।
যা বানার ধুবি না কইলেই পারতি, ধর লাগবো না তোর আমার কাপড় চোপড় আমি ধুয়ে লামু।
এখন দুইটা না খাইছি আর ঠিক হয়ে গেছ গা। হ্যাঁ
না ঠিক হবো না, দেখলাম বানার তুই যে আমারে কত ভালোবাসোস।
ওই শুনামি কোনে দাস।
বানার বউ দেখতি সোনা মিয়া বউয়ের গোলামগিরি করতে করতে জীবন যৌবন সব ফুরে হেলাই দিল।
হ্যাঁ
তুই কি করছিস জীবনে? হ্যাঁ
ও আর ফরমা ওই সুনামি আর বইয়ের গুলাম না খেলে পাড়ার মানুষের গুলাম, পাড়ার মানুষের কোনো ফরমাই দিলি হেওটা শুনে।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার মানুষের গোলাম। হ্যাঁ, সোনা মিয়ার লাগে বিয়া হওয়ার দরকার আছে?
হ্যাঁ
তোর নাগাল বানরের কাছে বিয়া হয়ে মরছি, এক পয়সা গোবর খাইছি।
তুমি বুড়া মানুষের কাছে
এই যে মারবি না বানর, মারবি না, জুতা দিয়ে আমার লাগে আমিও দিমু।
বুড়া মানুষের কাছে বিয়া করবি জীবনে তো বাচ্চা কাচ্চা সুভা দেখা হাতি না এই যাই সব
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়া কি আমার জীবনে যদি শান্তি না হয়? হ্যাঁ
জানি কোনকার বাপ দইরা হ কুহাইয়া হ, ওই সুনামের বউ যাবা কুহা, তুমি হবা কুহাইয়া হ, যে বগলে জামাইয়ের বগলে যাই যা কমু শুনবনি।
হ্যাঁ, যা কব শুনবো নি, তোমার মতো জামাই থাকলেই কি বললেই কি?
আরে খিলাই মাইরা তুমি তাও তোর গুলামি করবো না খাচ্ছুনি জানি কোনকার কি মনে করছ? হ্যাঁ, আরে বুইরা শালারে রাস্তায় পাইয়া নয়, বুইরা শালারে জন্মে শিক্ষা দে তুমি, শালায় বর গুলামগিরি করে এলাকার যাইত মারলো, আমগো যাইতো মারলো, যাইয়া নয় রাস্তায়।
টের যে কি পুরানি এটা সে বুঝি। রে শোনা মিয়া, এ তারা কেতলা বিড়ি প্যাকেট দেখি, তুই তো বিড়ি খাস না।
আমি তোমার বাবা রহমান, আমার তুমি শোনা মেয়ে
তোর আর কি কেবো, তুই হলি বোর গোলাম, এই জন্য তো তোর আর নাম ধরে ডাকি, বুঝস না? তুই কি দিশা পাস না যে নামেও মনে কর যে কলঙ্কিনী আহে? হ্যাঁ,
ওই বইয়ের গোলাম দেখে আমি কি তোর গোলাম? হালা জানি ঘন্টার নাম ধরে দেখা একটা চোর দাঁত বাই গেলাম বেদব জানি ঘন্টার
এই যে খালি আমারই তুমি চর দেখাবা, জায়গা মতো চর দেখাবে না। সিগারেট কার?
সেখানে হালার
ও হালার হালার গোলাম হয়েছে হন আবার।
ওই যে একটা হুমন্দি যাতে হাল আছে না, ওই তো নিয়ে এলাম সেখানে।
ইজ্জত একবারে মা মার্ডার করে আল্লাহ দিছে।
এর মনে করতে কি করবো ভাই গো, মনে করতে বুড়া হয়ে গেছে গিয়া, তার মধ্যে বইও মনে করতে গ্যাগ গা হালায়ও গ্যাগ গা, অগর 14 গোষ্ঠী খেলে আমার গ্যাগ গাইয়া গেল। আর খেসারত আছে ভাই গো, তুমি জানো?
শোনো, তুমি যে খাতায় নাম দিছা বুঝছাও কি, এই খাতাটাই মনে করো যে একেবারে দুর্নামের খাতা, তা বোঝো নাই?
হ্যাঁ, পুরুষের নাম ডুবে।
তাহলে হালাই ফরমাস দিও, সেটা শুনবা হালার বাড়ির কাম লাইব, হ্যাঁ ফরমাস দিবা, তাহলে তুমি গোলাম, তাহলে কিবা গোলাম হইলা?
আমি বইয়ের গোলাম হয়েছি ভাই গো,
হ্যাঁ, বইয়ের গোলাম আছে, তুমি যদি একটা মেথরের গোলাম হইলা নি, তার একটা মান থাকলো নি। বইয়ের গোলাম মানুষ কোনদিন করে? বইয়ে করবো পুরুষের গোলাম।
তোর একটা সরি মারো দরকার আছে।
কে
এ গুফার আমি হাগু গোলাম বানিয়ে যাবো তাই না? মাইকা মাসের গোলাম আছি তো ভালো আছি।
তারপরে সবার ভিতরে একটা নাম থাকবো যে গোলাম হইলে হলে এই মেথরের গোলাম, বুঝছ না? আর ঘরের যে বউ ওটা গোলাম যদি আশা করতে আর ইজ্জত গেল। আঙ্গ বউ আঙ্গের কথা হই না পাইজা দেয়, হ্যাঁ আবার আঙ্গের কথা শুনবো না, খেতা বালিশ আগমু বয়ে দিব। আর পুরুষ মানুষ তুই দশ কা হুম আল্লাহর বেকুব জানি হুনকার, তোরা একটা চর মারা দরকার আছে। মারলাম না খালি বড় দেহে। যা জেনে যাবেন, জেনে যা, যা কাম করে যা, ছায়া বেলস পেড়ি কর গা, যা। কে খরচ কে?
ছায়া ব্লাউজ পেরি গোর দুই দিকে তো খালি তোরা কোহার বুঝছ নাই? যেদিনকে থেকে ধোয়া বাদ দিব সেদিকে থেকে তোর কোহাবি না।
এই যে ওর না দুবার গেলে ওটা কয় হাফ পুরুষ, হাফ পুরুষ, বুঝছ কি? মানে অর্ধেক হিজড়া অর্ধেক পুরুষ।
জানি আমি তো হিজা হালা জানি সব দাঁত গেলাম।
শালারে মানে একটা ঘুমানি দিয়ে একবার ফালাই দে, শালায় বোর গোলাম হয় দেখা যায় এলাকা দেয় নানা ছড়া লাগছে, শালা জানি পাগল জানি উনকার। হ্যাঁ ভালো মানুষ হ্যাঁ যদি বোর গোলাম করে তাহলে পুরুষ মানুষের নামে কলঙ্কি না, শালা এক পুরুষের দুর্নাম হলো, নানান পুরুষের দুর্নাম হলো, শালা পাগল জানি উনকার।
কি ওই ভাবি, কি আছেন ভাবি?
কেরা? খুব ভালো আছি। কি মনে করে আপনি না দেখি ভালোই মোটা হইছে।
আসলে কি মনে করে আইছি? হ্যাঁ মোটা শুনেন ভাবি, আসলে আমার জামাইটা আমার দিয়ে কাম করাইতে করাইতে একবার মনে করেন জীবন যৌবন সব শেষ করে লাই দিল।
কি কি বা জামাই দর্শন যে জামাই আপনারে দিয়া কাম করায়, আমনে সেনে গাড়ের মধ্যে দইরা দইরা ব্যাগ কাম করাবো।
আপনি এই বুদ্ধিটাই তো নিবার লিগে আইছি জামাইরে দিয়ে।
হ্যাঁ, এটা এটা আমার ভাবি লাগে, তোর বিয়ান লাগে।
এ কি নাগে? হ্যাঁ বিয়ান নাগে, বিয়ান হন, বিয়ান হন এখানে। আমি দুটা শুনেন, আপনার জামাইরে গোলাম বানাবার চাইতেছুন।
কি বিয়ান হোমুকে? হ ভাই
এই যে আফার আজকে যতটা দিন ধরে বিয়ে হয়েছে, বিয়ার বাসর রাইতে থেকে গল তোলা ভাই গোলাম।
নে।
আমরা যদি গোলাম বানাই
বাসার রাইতে মনে করে যে আমার খাড়ে হুবাদ দেই নাই, একটা লাত্তি মাসি যায় নিচে হইয়া আসাল।
নাতিতে ফালাই দিছাল।
ও এই বাকইরা গোলাম বানায়, আগে জানলে তো বাসার ঘরে দিন লাথি মারতাম হইলে আমার জামাইরেও।
হ, লাত্তি তো এমনি দেই নাই, লাত্তি দেওয়ার কারণ আছে।
কে কে?
মানুষ বাসর ঘরে রোমান্টিক করার লাগে ঢুকে, তাই না?
হ্যাঁ।
ওই বিয়ার রাইতে আমার লগে সামারের মতো ব্যবহার করছে, পরে কইছি যে সামার তো সোজা করা লাগবে আমারই।
ও
আমি হে কথা কই না, আমি হে কথা কই না, গোলামের বাচ্চা আমার বিড়ি নিয়ে আহে না, সিগারেট নিয়ে আনাকে।
দেখা রাস্তায় বয়ে বয়ে খাইতাছে নাহি।
আজকে হাঙ্কি ভাঙবো একবারে আইলে।
ওই বিরিয়ান ঘর যাইয়া কি কোনো সেরির লগে ফিলিং মারবার বইছিলি বানর তুই?
কি করবার গেছিলেন? কি সিনেমা দেখবার? দে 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 দে, এই দে,
হ্যাঁ, ফিলিং মারবার বইছিলি?
ভাই আমরা বিড়ি হয় না দিলাম না দুলা ভাই।
ওই মারার ফো পাইলে সিগারেট কে?
একজনে কনে পাইলে গল্লির দিছে, ও তো পাইলে সিগারেট খাবের মধ্যে দিছে।
কোনে গুল্লি পিটা? গুল্লি বানছাত না কি আনছাত?
হ্যাঁ, এটা নালটা তা তো কম না, গল্লির কথা দিল।
নালটা এটা কি লেখা?
দেখি ভাই কি লেখা।
তুমি চোখ দিয়ে দেখানো নাই, চোখ দিয়ে দেখানো নাই, চোখ দিয়ে দেখানো নাই।
দেখ কি বাকাইরা আছে কি কিছু চোখে?
সত্যি দেখ কেন নাই? হ্যাঁ সত্যি দেখ আপনারা
চোখে কিছু আছে?
ও তার
চোখের
লাগাই দিতে ভাবি।
মানে তোমাদের গোলাম হইছি, মানে পাড়ার মহিলা করে গোলাম হইছি আমি।
জুতি গেছে গা। ভাবি
হ্যাঁ,
এই যে আমাকে ভাবি,
তো একটু দিতেই পারে।
তোমরাও গাইতা, মাইসেও গাইতা।
আরে হে গোলাম জামাই রে বানাবো, হেটা দেখ পারে যে হিট পারাইছে।
ভাবি আপনি ট্রেনিং দেয়া শিখা যায়।
হেরে দেখ পারে যে হিট পারেছে। হ্যাঁ,
ট্রেনিং দিব।
হ্যাঁ।
ওই গোলাম মরার বানর জানি কোনকার কাম কাজ করবে কেন কাম করছে?
এই জীবনে আর রাখবো না। আপনারা কি কইতাছেন? যেভাবে মহিলারা আমাকে পুরো অত্যাচার চালাইতেছে, এই জীবনে আর রাহার দরকার নেই। আমি একবার নিজের জীবন নিতে পারি।
হ্যাঁ।